নয়নাভিরাম স্বর্গপুরী, যতদূর চোখ যাবে শুধু বিশাল সমুদ্র আর বিশাল সমুদ্রের ঢেউ। মৃদু বাতাস, গাংচিল, সূর্যের আলো, সব মিলিয়ে এক মনোমুগ্ধকর পরিবেশ কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজারের পূর্বের নাম ছিল পালঙ্কি। নবম শতাব্দীর গোড়ার দিক থেকে 1616 সালে কক্সবাজার সহ চট্টগ্রামের একটি বড় অংশ আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন এবং এখানেই ক্যাম্প স্থাপনের আদেশ দেন। তার যাত্রাবহরের প্রায় 1000 পালঙ্কি কক্সবাজারের চকরিয়ার ডুলাহাজরা নামের স্থানে অবস্থান নেয়। ডুলাহাজরা অর্থ হাজার পালঙ্কি। মুঘলদের পরে ত্রিপুরা এবং আরাকান, তারপরে পর্তুগিজ এবং ব্রিটিশরা এই এলাকার নিয়ন্ত্রণ নেয়। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব 414 কিলোমিটার। এটি বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র। সারি সারি ঝাউবন, বালুর নরম বিছানা, সামনে বিশাল সমুদ্র, নীল জলরাশি আর সমুদ্রের গর্জন, এই নিয়েই মনোরম কক্সবাজার। যেখানে মাইলের পর মাইল শুধু সৈকত, বিশাল সমুদ্রের ঢেউ আর মন মাতানো প্রাকৃতিক পরিবেশ। আর এই কক্সবাজার সমুদ্র সৈকতের আয়তন 120 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। বন্ধুরা, সবুজ শ্যামল প্রকৃতি ঘেরা সৌন্দর্যমণ্ডিত এই জেলার উপর দিয়েই বয়ে গেছে মাতামুহুরী, কুহেলিকা ও নাফ নদী। পর্যটন, বনজ সম্পদ, মৎস্য, শুটকি মাছ, শামুক ঝিনুক ও সিলিকা সমৃদ্ধ বালুর জন্য কক্সবাজার জেলা দেশ বিদেশের ভ্রমণ বিলাসীদের কাছে সব সময়ের জন্য অন্যতম বিনোদন কেন্দ্র। চট্টগ্রাম বিভাগের এই কক্সবাজার জেলা নানান স্বাদের মাছের জন্য বিখ্যাত। তাই এখানকার প্রধান প্রধান উৎপাদিত পণ্যের মধ্যে রয়েছে সামুদ্রিক মাছ, শুটকি ও চিংড়ি। কক্সবাজারের অনেক দৃষ্টিনন্দন, অনুপম সৌন্দর্য ও চিত্তাকর্ষক স্থান রয়েছে। সুবিশাল কক্সবাজার সমুদ্র সৈকতই মূলত কক্সবাজারের প্রধান পর্যটন কেন্দ্র। তবে এখানে আরও অনেক ঐতিহাসিক দর্শনীয় স্থান রয়েছে। এর মধ্যে চিত্তাকর্ষক মেরিন ড্রাইভ, সবুজ প্রকৃতি ঘেরা হিমছড়ি, ইনানী সৈকত, সেন্ট মার্টিন দ্বীপ, ডুলাহাজরা সাফারি পার্ক, টেকনাফ জালিয়ার দ্বীপ, রামু সীমা বিহার এবং ঐতিহাসিক এক গম্বুজ মসজিদ বিশেষভাবে উল্লেখযোগ্য। ঢাকা থেকে কক্সবাজার সড়ক, রেল এবং আকাশপথে যাওয়া যায়। ঢাকা থেকে কক্সবাজারগামী বাসগুলোর মধ্যে Saudia, S Alam Mercedes Benz, Green Line, Hanif Enterprise, Shyamoli Paribahan, Sohag Paribahan, S Alam Paribahan, Modern Line ইত্যাদি উল্লেখযোগ্য। এসি, নন এসি বা স্লিপার এসব বাসের ভাড়া 1100 টাকা থেকে 2700 টাকা পর্যন্ত হয়ে থাকে।
ঢাকা থেকে ট্রেনে সরাসরি কক্সবাজার যেতে চাইলে ঢাকার কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশন হতে কক্সবাজারের এক্সপ্রেস অথবা পর্যটন এক্সপ্রেস ট্রেনে করে কক্সবাজার যেতে পারবেন। কক্সবাজার এক্সপ্রেস রাতে যাত্রা করে সকালে কক্সবাজারে পৌঁছায়। পর্যটক এক্সপ্রেস ভোরে যাত্রা শুরু করে বিকালে পৌঁছায়। ট্রেনে কক্সবাজার যেতে সময় লাগে প্রায় 9 ঘন্টা। ট্রেন ভাড়া শোভন চেয়ার 695, এসি স্নিগ্ধা 1325 টাকা এবং এসি বার্থ 2380 টাকা। ট্রেনের টিকিট অবশ্যই আগেই কেটে রাখতে হবে, নয়তো যাত্রার আগে নাও পেতে পারেন। কোনো কারণে যদি সরাসরি কক্সবাজার যেতে না পারেন তাহলে চট্টগ্রাম হয়েও যেতে পারেন। চট্টগ্রামের নতুন ব্রিজ এবং জিইসি মোড় থেকে কক্সবাজারের বাস পাওয়া যায়। বাস বেঁধে ভাড়া নন এসি 420 টাকা থেকে 720 টাকা এবং এসি বাসের ভাড়া 800 টাকা থেকে 1000 টাকা। চট্টগ্রাম থেকে চাইলে রিজার্ভ মাইক্রোবাসেও কক্সবাজার যাওয়ার সুযোগ রয়েছে। এছাড়া কক্সবাজারগামী ট্রেনের কিছু আসনের টিকিট কক্সবাজার থেকেও পাওয়া যায়। কখনো কখনো স্পেশাল ট্রেন সার্ভিসও চালু থাকে। এছাড়া বাংলাদেশ বিমান, Novo Air, US Bangla airlines Dhaka থেকে সরাসরি কক্সবাজার ফ্লাইট পরিচালনা করে থাকে। ঢাকা থেকে কক্সবাজার বিমান ভাড়া 4599 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা, এরকমই মজাদার এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।